সবাইকে হাই করো।
হ্যাঁ, এই দেখো সব।
কি কি করছো হানি তুমি?
কি করবো, রান্না করছি, কি করবো?
কেন করছো হানি রান্না?
করতে বলেছো তুমি, তাই করছি।
তো দেখো, হ্যাঁ সরি ফ্রেন্ড, আমার হানি আজকে রান্না করছে। এটা হচ্ছে যে র বানানা হয় না, মানে কাঁচা কলা, ওটা সবজি। মানে হানি না মাছ মাংসের থেকেও সবজি রান্নাটা খুব ভালো পারে। তো হানিকে বললাম, হানি তুমি তো অনেকদিন তোমার তো রান্না খাই না, তো একটু রান্না তুমি একটু করে খাওয়াও। আর একদিকে দেখো এই যে বেগুন পোড়া, আমার বেগুন ভর্তা ফেভারিট, খুব ভালো লাগে। ওইদিকে রাইস হচ্ছে। আর এটা আজকেরই ভিডিও, আজকে তো শুক্রবার, শুক্রবারের ভিডিও আজকেই ছাড়বো। তো দেখো হানি র বানানা রান্না করছে। আমার হানি রান্না এক্সপার্ট। আমার সত্যি কথা বলতে কি হানির হাতে রান্না খেতে খুব ইচ্ছা করছিল। তার কারণ হচ্ছে আমি তো একা রান্না করে করে নিজের হাতে রান্না খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছি। তো ওই জন্য হানিকে বললাম, হানি তোমার হাতে রান্না খেতে ইচ্ছা করছে, খুব বিজি বুঝেছো, তারপরেও বললাম একটু করে দাও প্লিজ। আমার করতে 1 ঘন্টা লাগে, ওর লাগে আধ ঘন্টা। খুব তাড়াতাড়ি রান্না করে আর খুব টেস্টিও। তো হানি তোমার কিছু বলার আছে?
কি বলবো, এই রান্না করতে আবার দোকানে যেতে হবে।
তোমার কেমন লাগছে রান্না করতে?
রান্না করতে আবার কেমন লাগবে? ওই
তুমি যে আমাকে হেল্প করছো ভালো লাগছে?
ভালো লাগছে না।
তো সবাইকে একটু কিছু বলো।
তোমরা সবাই যারা ইয়ে আছে সবাই ওয়াইফকে একদিনে মানে মাঝে মাঝে করে খাওয়াবে, হ্যাপি হবে, ভালো থাকবে।
ও ওয়াও গুড। হ্যাঁ বলো, ওয়াইফ সারা বছর করে খাওয়া, একটু নিজেদেরও দরকার না, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মাঝে মাঝে রান্না করলে মাইন্ড ফ্রি হয়ে যায়, ভালো লাগে।
তুমি কি বলো হানি? এ দেখো একটা বিজনেসম্যান আলহামদুলিল্লাহ খুব বিজি, তারপরেও সে রান্না করে খাওয়াচ্ছে। তোমরাও তোমাদের ওয়াইফকে হয়তো তোমরা পারো না, যদি না পারো রান্না করে খাওয়াতে হবে না, বাট একটু বাইরে নিয়ে গেলে কি তাকে একটু বাইরে খাইয়ে দেবে একদিন, তার একটু দিল খুশ হয়ে যাবে।
হ্যাঁ, ভালোবাসা দিলে তার মন খুশি।
কারণ দেখো একটা ওয়াইফকে তার হাজবেন্ড ছাড়া কে ভালো রাখবে বলো? তো হাজবেন্ডকে তার ওয়াইফকে ভালো রাখা দরকার, ওয়াইফকেও ভালো রাখতে হবে, বাপ মাকে ভালো রাখতে হবে, তাই না হানি?
এক্স্যাক্টলি।
তো যদি রান্না করতে না পারো, রান্না করে যদি খাওয়াও, যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, ভালোবেসে যেটা খাওয়াবে সেটাই ভালো। আর যদি তোমরা রান্না করতে না পারো, বাইরে নিয়ে গিয়ে খাইয়ে দেবে। তো দেখো রান্নার কালারটা দেখেছো, জাস্ট অসাম। হ্যাঁ বিশাল ভালো রান্না করে। আমাদের বাড়িতে গেলে যেমন আমার মা মানে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আমি আর হানি দুজনে মিলে বিরিয়ানি করে আমাদের বাড়িতে আমার মার স্পেশাল ডিমান্ড যে বাবু আর পাপিয়া মিলে বিরিয়ানি খাওয়াতে হবে। তো দেখো, আর আমরা ঝগড়া করে বিরিয়ানি করলে খুব বাজে হয়, ওই জন্য হানি বলে ঝগড়া করলে বিরিয়ানি হওয়ার পরে ঝগড়া করো, এখন করো না। তো দেখো আমার হানি রান্না করছে, আমি খুব হ্যাপি আজকে যে হানি রান্না করছে। ওইদিকে ফ্রুট আছে, ড্রাগন আর অ্যাপেল, এগুলো কাটতে হবে খাওয়ার জন্য। রান্নাটা দেখেছো, কালার দেখেছো? যদি তোমাদের খাওয়াতে পারতাম, বাট কি করবো বলো, দেখেই শান্তি করো আর কি করবে। বাট যে হানি মেসেজটা দাও যে সবাই ওয়াইফকে
হ্যাঁ, অন্তত 2 মাস পর পর একবার করে রান্না করে খাওয়াবে, খুশি হয়ে যাবে ভাই।
স্পেশাল কেয়ার করবে। হানি জানো ওই যে ঘুগনিটা ব্যাপক ভালো বানাতে পারে। তো হানি thank you তোমাকে, তুমি আমার জন্য করছো।
Welcome welcome.
But সবাই যেন সবার জন্য করে এটাই দোয়া করি, তাই না? সবাইকে বলো ভালো থেকো, সুস্থ থেকো।
Exactly. ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর হ্যাপি থেকো।
তো ফ্রেন্ড বাই করে দাও হানি।
Bye bye bye.
By, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো একদিন হানির হাতে রেসিপি শেয়ার করবো, ওকে? আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই ফ্রেন্ড, আল্লাহ হাফেজ।